আন্ডারহ্যান্ডেড ট্যাকটিক্সের মাধ্যমে আজ পর্যন্ত 92 বার এটা পেছানো হয়েছে। আজকে আমরা হাসিনার আমলকে পরাস্ত করতে পেরেছি, এই স্বাধীন বাংলায় কেন তাও এটা বারবার পেছানো হবে? এটা হচ্ছে আমার উপর মহল সরকার এবং ডিজির কাছে প্রশ্ন। এজন্য আমরা আহ্বান জানাচ্ছি যেন 12 তারিখের মধ্যে এই আমাদের দাবির 1 নম্বরটা রায় সহ বাকি 5টি যৌক্তিক দাবি যেন পূরণ করার জন্য দৃশ্যমান বলিষ্ঠ শক্ত পদক্ষেপ নেওয়া হয়। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে কথা বলার জন্য আমাদের 61তম ব্যাচের ফিরোজ ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আমাদের মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত আমার শ্রদ্ধেয় টিচারগণ, আমার শ্রদ্ধেয় বড় ভাই, ব্যাচমেট এবং জুনিয়রদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আমরা আমাদের ওইখানে আমাদের আজকে আন্দোলনে আমাদের প্রিন্সিপাল স্যার, ডিরেক্টর স্যার সহ অনেক স্যাররা জয়েন দিয়েছেন। তো আমরা একটু আমাদের এই জনসমাগমটা ওইখানে নিয়ে যাই, সবাই একটু পিছিয়ে যায়। হ্যাঁ, ওইখানে যেহেতু ছায়া আছে, আমরা একটু ওইখানে চলে যাই। আপনারা একটু আপনার সাথে চলে আসেন, জাস্ট আমাদের মেডিকেল কলেজ লেখার নিচে।
স্টুডেন্টরা পিছনে দাঁড়াও, 66 ব্যাচে যারা স্টুডেন্ট আছে তারা কিছু ব্যানার নিয়ে সামনে দাঁড়াও। পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং অ্যাসোসিয়েশনের ব্যানারটা কোথায়? পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং অ্যাসোসিয়েশন একটাই। আচ্ছা, তাহলে সবাই একটু গোল করে দাঁড়াও।
এই জায়গাটা একটু আমাদের জন্য একটু ক্লিয়ার করা যাবে? ভাইয়া পিছিয়ে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইন্টার্ন চিকিৎসকবৃন্দ, পোস্ট গ্রাজুয়েশন ট্রেনির চিকিৎসকবৃন্দ, সকলকে অসংখ্য ধন্যবাদ আজকে এখানে আসার জন্য, ডাক্তারদের স্বার্থ রক্ষার জন্য দাবি দাওয়াগুলো পেশ করার জন্য। বিগত বেশ কিছুদিন ধরে আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ক্লাস বর্জন করেছে, ইন্টার্ন চিকিৎসকরা কর্মবিরতিতে গিয়েছে, শুধুমাত্র ডাক্তারদের স্বার্থ যাতে রক্ষা পায়। ডিএমএফ ম্যাটসদেরকে নিয়ে যে হঠকারী সিদ্ধান্ত সরকার নিয়েছে, সেই সিদ্ধান্ত যাতে পরিবর্তন করা হয় এবং যারা এমবিবিএস, বিডিএস শুধু তারাই চিকিৎসক লিখতে পারবে এবং চিকিৎসা সেবা দিতে পারবে, এই দাবি দাওয়া নিয়ে এবং আরো অনেকগুলো দাবি দাওয়া নিয়ে আজ অনেক দিন ধরে সারা বাংলাদেশ সহ চট্টগ্রাম মেডিকেল কলেজের প্রান্তীয় শিক্ষার্থীবৃন্দ আন্দোলন করে যাচ্ছে। দাবি দাওয়াগুলো আমি একটু পড়ে শোনাই। এমবিবিএস অথবা বিডিএস ব্যতীত কেউ ডাক্তার উপাধি ব্যবহার করতে পারবে না। আন্তর্জাতিক মান অনুযায়ী ওটিসি ড্রাগ লিস্ট আপডেট করতে হবে। স্বাস্থ্য খাতে চিকিৎসকদের সংকট নিরসন করতে হবে। ম্যাটস ও নিম্নমানের মেডিকেল কলেজ বন্ধ করতে হবে। চিকিৎসক সুরক্ষা আইন বাস্তবায়ন করতে হবে। আমরা দেখেছি অনেকবার ফ্যাসিবাদী সরকার এই চিকিৎসক সুরক্ষা আইন অতি দ্রুত করে দিবে বলে বলে কালক্ষেপণ করতে করতে আজ আমাদের সবাইকে মাঠে নামিয়ে এনেছে। আমরা চাই না রোগীদের কোনো ক্ষতি হোক, আমরা চাই সরকারি মেডিকেল কলেজে যত গরিব রোগী আছে সবাই সুচিকিৎসা পেয়ে যাক। কোনো কর্মবিরতি কাম্য নয়। শিক্ষকদের এবং শিক্ষার্থীদের মধ্যে যে মেলবন্ধন, সেই ক্লাস বর্জনও কাম্য নয়। আমরা চাই চট্টগ্রাম মেডিকেল কলেজের অভিভাবক এখানে উপস্থিত আছেন আমাদের উপাধ্যক্ষ মহোদয়, অধ্যক্ষ মহোদয় এবং হাসপাতালের পরিচালক মহোদয়, ওনারা ওনাদের দিক থেকে দিক নির্দেশনা দিবেন। এখন আমি দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম মেডিকেল কলেজের সম্মানিত উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার আব্দুর রব স্যারকে।
পাঁচদুয়ার প্রতি সংহতি জ্ঞাপন করতেছি এবং একই সাথে আমি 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 আপনাদের এবং আমার ছাত্রদেরকে বলতে চাই, বাংলাদেশের স্বাস্থ্য প্রশাসন এই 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 ব্যাপারে সম্পূর্ণ ওয়াকিবহাল এবং তারা এই তোমাদের যে 5 দফা আছে, 5 দফা সমাধানের জন্য তারা অলরেডি তাদের কাজ শুরু করছে এবং তাদের কাজ মনে হয় অনেকটুকু এগিয়ে গেছে। আর একটা তোমাদের রায় দিবে সামনের 12 তারিখ। 12 তারিখের আগে আমি তোমাদেরকে অনুরোধ করবো, তোমরা তোমাদের নিয়মিত দায়িত্ব আছে, ছাত্ররা ক্লাসে ফিরে যাবে, ইন্টার্নরা হাসপাতালে ফিরে যাবে, পোস্ট গ্রাজুয়েট ডক্টর আছে, এনি ডক্টর আছে, তাদের দায়িত্ব যথাযথ পালন করবে। আর যেহেতু আমাদের ডিরেক্টর স্যার আছে, প্রিন্সিপাল স্যার আছে, আমি মনে করি ডিরেক্টর স্যার তোমাদেরকে আরো ভালো সুসংবাদ দিতে পারবে। সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে আমরা বক্তব্য রাখার জন্য বা আমাদের কাছে আমাদের জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের কলেজের সম্মানিত অধ্যক্ষ স্যারকে।
অন আছে, অন আছে, উপরে উপরে। হ্যাঁ ঠিক আছে।
প্রথমে অনুরোধ জানাচ্ছি আমাদের হাসপাতাল চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আমাদের ডিরেক্টর স্যারকে ওনার নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য।
যিনি কথা বলবেন ওনার সামনে থেকে সরে গেলে হবে। ভাইয়া, এই আলামিন, আলামিন, এদেরকে সরাই দিতে হবে।
আমরা সবাই জানি সারা বাংলাদেশে আমাদের ইন্টারনেট চিকিৎসক সহ স্টুডেন্টরা কর্মবিরতি পালন করতেছে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে কি কয়েকটা দাবি দাওয়া নিয়ে। এর মধ্যে মেইন যে উদ্দেশ্যটা হচ্ছে কি, যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা, আমরা যতদূর জানি বিএমডিসি রেজিস্ট্রেশন ছাড়া, এমবিবিএস সার্টিফিকেট ছাড়া এবং এমবিবিএস মার্কশিট ছাড়া এবং টেস্টিমোনিয়াল ছাড়া কেউ কিন্তু বিএমডিসি রেজিস্ট্রেশন পাওয়ার উপযুক্ত না। এবং বিএমডিসির সার্টিফিকেট এবং রেজিস্ট্রেশন যদি কেউ না থাকে তার কিন্তু ডাক্তারের লেখার কোনো রাইট নাই। আমরা কেউ ডাক্তারি এটা লিখতে পারবে না, এটা পৃথিবীর কোথাও নাই। ডাক্তারি লিখতে গেলে তাদেরকে ডাক্তার শব্দটা লিখতে গেলে তাদেরকে এই সমস্ত যোগ্যতাগুলো অর্জন করতে হবে। যেহেতু তাদের এই যোগ্যতা নাই, তারা এই সমস্ত এগুলো লিখতে পারবে না। আরো বিভিন্ন দাবি দেওয়া আছে। এখন কিছুক্ষণ আগে আমি ডাইরেক্টর আমাদের ডিজি অফিস থেকে যে মেসেজটা পেয়েছি, এটা এখানে আমি পড়ে শোনাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড দিবে না। দুই পাশ থেকে একটু চাপে, একটু দুই পাশ থেকে একটু হালকা।
আমাদের কিছুক্ষণ আগে আমি ডাইরেক্টর আমাদেরকে যে মেসেজটা দিয়েছে, এটা হচ্ছে কি,
মাইকটা ভাই, আর একটু মাইকটা সরাই দেন, মাইকটা সরাই দিতে বলো।
Ministry is working and in touch with lawyer. BMDC is the main stakeholder. Number one. Number two হচ্ছে 5,000 doctor appointment is on the way. OTC drugs list can be modified. Their leaders can talk to ministry headed by Honorable Special Assistant Sir if they wish.
তার মানে এটা কি বোঝা গেল, এটা নিয়ে অলরেডি কাজ চলতেছে, এটা নিয়ে অলরেডি কাজ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবং এই মেসেজটা আমাকে বলা হয়েছে এটা তোমাদেরকে দিয়ে যাওয়ার জন্য। মেসেজটা ক্লিয়ার, এটা কাজ চলতেছে। আর কাল বিলম্ব না করে আমরা সবাই আমরা আমাদের দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করব এবং আমরা যারা ইন্টার্নি আমরা আমাদের কর্মে ফিরে যাব এবং যারা আমাদের শিক্ষার্থীবৃন্দ তারা আমরা ক্লাসে যাব। সবাইকে অনেক ধন্যবাদ।
হ্যালো, ধন্যবাদ আমাদের পরিচালক স্যারকে। স্যার মিনিস্ট্রির মেসেজটি দিয়েছেন যেটি ইংলিশে ছিল, যার বাংলা সারমর্ম হচ্ছে ওটিসি ড্রাগস আপডেট করার জন্য মন্ত্রণালয় থেকে অলরেডি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং অতি শীঘ্রই 5000 নতুন ডাক্তার নিয়োগের কাজ শুরু করার জন্য বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন BPSC কে বলা হয়েছে, নির্দেশনা দেওয়া হয়েছে এবং ম্যাটস এবং ডিএমএফ ইস্যুটা অতি শীঘ্রই যাতে সমাধান করা হয় এজন্য বিএমডিসি কে নির্দেশনা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে। আমাদের ইন্টার্ন চিকিৎসক বৃন্দ তারা অনেকদিন ধরে কর্মবিরতিতে আছেন। আমরা আশা করি স্যারদের আশ্বাসের উপরে ভিত্তি করে তারা কর্মবিরতি প্রত্যাহার করে কাজে জয়েন করবেন, শিক্ষার্থীবৃন্দ ক্লাসে ফিরে যাবেন। এখন আমি সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম মেডিকেল কলেজের সম্মানিত অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার জসিমউদ্দিন স্যার।
ধন্যবাদ মোনায়েম। আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোন এবং ইন্টার্ন চিকিৎসক ভাই বোন, আপনারা পাঁচটা কারণে এখানে উল্লেখিত, যেটা ডক্টর মোনায়েম উচ্চারণ করেছেন, এগুলোর উপর ভিত্তি করে আপনারা কর্মবিরতিতে আছেন এবং ক্লাস বর্জনের মধ্যে আছেন। আমি মনে করি আমার স্টুডেন্ট তার সৌন্দর্য হচ্ছে ক্লাসরুমে। আমি শিক্ষক হিসেবে ক্লাসরুমে তোমাদের সাথে পড়াশোনায় ব্যস্ত থাকি, এটা মনে হয় আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল এবং সেটা অ্যাচিভমেন্ট হয়েছে। তো আমি এই জিনিসটা মিস করছি তোমাদের সাথে থেকে, এটা আমি প্রতিদিনই এই মিস করাটাকে আমি ফিল করছি। আর আমার ইন্টার্ন চিকিৎসক বৃন্দ যারা, তাদের সৌন্দর্য হচ্ছে রোগীর সাথে থাকা, রোগীর সেবা যত্ন করা, এটাই তাদের বড় একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং অ্যাচিভমেন্ট। এই যোগ্যতা সবার হয় না, এই ডাক্তার লেখা না লেখা, তাহলে কে রোগীর চিকিৎসার সাথে জড়িত, ঠিক আছে, এটার সাথে এটা মর্মার্থ হয়ে যায়। তো আমি মনে করি যে আপনারা আপনাদের এই যে বিশেষ কারণগুলোর কারণে আজকে কর্মবিরতিতে আছেন, ক্লাস বর্জন করেছেন, তো সেটার বিষয়ে যেটা আমি মনে করব যে সরকারি পর্যায়ে এই বিষয়গুলো নিয়ে আমরা বিভিন্নভাবে বিভিন্ন ফোরামে আলোচনার চেষ্টা করেছি। আমাদের ইনফরমেশন গুলা, আপনাদের যে আন্দোলনের কর্মসূচিগুলো আমরা প্রতিনিয়তই জানাচ্ছি এবং সরকারের পক্ষে এই বিষয়গুলো নিয়ে হয়তো আলোচনায় কার্যক্রম চলতেছে, এরকম ইনফরমেশন আমাদের কাছে আছে। এবং আরেকটা হাইকোর্টের রায়ের বিষয় যেটা আছে 12 তারিখ পর্যন্ত, তো আমি আপনাদেরকে অনুরোধ করব অন্তত 12 তারিখ পর্যন্ত তোমরা তোমাদের এই যে ধর্মঘটের মধ্যে আছো এখান থেকে তোমরা কাজে ফেরত যাও। 12 তারিখের পরে রায়ের পরে যে সিদ্ধান্তগুলো আসবে আমি মনে করি যে আমাদের অবস্থান থেকে তোমাদের সাথে আমাদের একাত্মতা থাকবে। তো আমি তোমাদের এই সৌন্দর্যটা ক্লাসরুমে ফেরত পেতে চাই। আমি প্রতিদিনই ক্লাস করার জন্য আসি, আমি তোমাদেরকে পাচ্ছি না, তো রোগীরাও কষ্ট পাচ্ছে, এটা স্বাভাবিক মেনে নিতে হবে। বা তোমাদের ডিউটির পরিবর্তে যে সিনিয়র ভাইরা তোমার দায়িত্বগুলো কাঁধে নেয় তাদেরও একটু কষ্ট হচ্ছে। এগুলো মানবিক দিক বিবেচনা করে সামনে অনেকের ফাইনাল প্রফেশনাল পরীক্ষা আছে, ওদেরও যে ব্লক পোস্টিং প্রত্যেকটা দিনে তাদের জন্য ইম্পর্টেন্ট, একটা ব্লক পোস্টিং সেটা রিকভারি করার আর কোনো সুযোগ নাই। সুতরাং আমি তোমাদেরকে অনুরোধ করছি তোমরা আজ থেকে কর্মবিরতিটা প্রত্যাহার করো, অন্তত 12 তারিখ পর্যন্ত তোমাদের অবস্থানটা দেখো। তারপর আমি বললাম যে আমরা দরকার হলে প্রশাসন তোমাদের সাথে আমরা কাজ করবো, সরকারের সাথে নেগোসিয়েশন। ধন্যবাদ সবাই।
সালাম আলাইকুম। আমরা আসলে একটা স্বাস্থ্য খাতের যৌক্তিক সংস্কারের জন্য গত 23শে ফেব্রুয়ারি থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজের সকল বর্ষের শিক্ষার্থীরা এবং একই সাথে ইন্টার্ন ডক্টরস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকল ইন্টার্ন চিকিৎসকগণ কর্মবিরতি এবং ক্লাস বর্জন করে আসছিলাম। এবং এই ক্লাস বর্জন এবং কর্মবিরতি বাংলাদেশের সকল মেডিকেল কলেজের পাশাপাশি আমরাও অব্যাহত রেখেছি। তো মানবিক বিবেচনায় এবং আমরা আমাদের principal sir, vice principal sir এবং পরিচালক স্যারের আশ্বাসের কারণে আমরা ক্লাসরুমে ফেরত যেতে চাচ্ছি। তবে এটা আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই যে রায়ের কথা 12 তারিখে ঘোষণা করা হয়েছে, যে রায় 12 তারিখ দেওয়া হবে, সেটা নিয়ে যাতে আর কোনো ছিনিমিনি খেলা না হয়। যদি 12 তারিখের পর একবারও যদি পরিবর্তন করা হয়, তাহলে বাংলাদেশের সব মেডিকেল কলেজের সকল মেডিকেল শিক্ষার্থী, ইন্টার্ন চিকিৎসক এবং সকল পোস্ট গ্রাজুয়েশন লেভেলের চিকিৎসকগণ বাংলাদেশের শাটডাউন ঘোষণা করবে। এবং স্পষ্ট করে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়কে বলতে চাই, হাসিনার আমলের মতো আর ফেসিবাদী আচরণ করবেন না। এটা নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশে সব সেক্টরের মতো স্বাস্থ্য আপনাকে সংস্কার করতে হবে এবং যদি মুখে মুখে গুলো বেঁধে দেন কিংবা ছিনিমিনি খেলার চেষ্টা করেন, আমরা জনগণকে নিয়ে আপনাদেরকে সরাতে বাধ্য হব। এবং আমরা আমাদের স্টুডেন্টদের পক্ষ থেকে আগামী 12 তারিখ পর্যন্ত আমাদের ক্লাস যে বর্জনের বিষয়টা সেটা উইথড্র করে নিলাম। এবং আবারও বলছি, এটা কিন্তু আমরা আমাদের পরিচালক স্যার, আমাদের প্রিন্সিপাল স্যার এবং ভাইস প্রিন্সিপাল স্যারের আশ্বাসে আমরা নিয়েছি। সুতরাং যদি 12 তারিখের মধ্যে রায় সহ আমাদের পূর্ণাঙ্গ যে 5 দফা সেটা যদি আমরা না পাই, তাহলে 13 তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য শাটডাউন ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।